চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়ি 6 থেকে 7 কাপ মেজারমেন্ট কাপ দিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি আমি লবণ স্বাদ অনুযায়ী। আপনারা চাইলে গুঁড়িটা কম বেশি করে নিতে পারেন, লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী টেস্ট করে দিতে হবে। লবণটা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তাতে খুব ভালো করে লবণটাকে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে কুসুম গরম পানি। পানিটা দিয়ে আমি এই পিঠার ডোটা আমি তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে দেওয়া যাবে না। 4 কাপের মতো আমার পানি লেগেছে। পানিটা দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। প্রায় 10 মিনিট ধরে এটাকে ফাটিয়ে নিতে হবে। এটা যত বেশি এই মিশ্রণটা ফাটাবে তত বেশি ফুলকো হবে পিঠাগুলো। আমি 10 মিনিট ধরে এভাবে করেই ফেটিয়ে নেব। প্রায় 10 মিনিট ধরে এভাবে করেই এই কাজটা করেছি, ফেটিয়ে নিয়েছি। এরপরে চামিচটা আমি সরিয়ে দিচ্ছি। চামিচটা সরিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই অবস্থায় পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। যেহেতু আমার হাতে সময় আছে তাই আধা ঘন্টার জন্য রেস্টে আমি ঢেকে রেখে দিচ্ছি। এতে করে পিঠাগুলো আরও বেশি সুন্দর হবে, ফুলকো হবে আর সফটই হবে। ফিরে এলাম আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর আমার পিঠার গোলাটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও 2-3 মিনিটের মতো করে এভাবে করে ফেটিয়ে নিব। আরও 3 মিনিটের মতো এভাবে করে ফেটিয়ে নিয়েছি। এতে করে খুব সুন্দর হবে পিঠাগুলো, ফুলকো ফুলকো হবে। এখন চলে যাচ্ছি কিচেনে পিঠাগুলো তৈরি করার জন্য। আর আমার পিঠার কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম রাখতে হবে। পিঠা তৈরি করার জন্য আমি মাটির খোলা আগে থেকেই গরম করে নিয়েছি। এরপরে এই গরম ইসের মধ্যেই দিয়ে দিচ্ছি। তবে আগে থেকে গরম করে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর হবে। এরপরে আমি 2 মিনিটের মতো অপেক্ষা করব ঢেকে। চলে এলাম 2 মিনিট পর। 2 মিনিট পর আমার পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এরপর পিঠাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর বা ফুলকো হয়েছে। সবগুলো পিঠা আমি ঠিক এভাবে করেই তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠাই কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর নিচটাও দেখেন কত সুন্দর সাদা, একদমই পুড়ে যায় নাই। প্রত্যেকটা পিঠা ঠিক এরকম করে হয়েছে। আর নরম তুলতুলে, কতটা সুন্দর নরম তুলতুলে। আর ভিতরটা দেখেন কত সুন্দর জালিযুক্ত। পিঠাগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম জালিযুক্ত পিঠাগুলো পারফেক্টভাবে হয়েছে। এই প্রসেসে আপনারা যদি তৈরি করেন অবশ্যই আপনাদের পিঠাগুলো পারফেক্ট হবে। আমি এর আগেও এই চিতই পিঠার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা এখনও দেখেননি তারা এই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যে দেখে নিতে পারেন। ওইটাও অন্য ধরনের এই প্রসেসে আমি তৈরি করেছি, ওইটাও অনেক সুন্দর হয়েছিল পিঠাগুলো। আজকেরটা একদম সিম্পলভাবে তৈরি করে দেখিয়েছি যাতে খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারেন।
আমার এদিকে 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি পিঠা তৈরি করব, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন আপনারা পছন্দ মতো আপনাদের যেটা পছন্দ সেটা দিয়ে আপনারা সার্ভ করতে পারেন। যেমন আমার পছন্দ হয়েছে গরুর গুস্ত আজকে, তাই এটা দিয়েই পরিবেশন করে নিলাম। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।